একটা মেয়ে কখনো ইচ্ছা করে তার সাজানো সংসারটা ভাঙে না। পরিস্থিতির চাপে বা নতুন কিছু পাওয়ার আশায়, জীবনে ভালো কিছু করার আশায় কিন্তু তার সাজানো গোছানো ভালোবাসার শখের সংসারটা ভাঙতে হয়। এটাই মানুষের জীবন। জীবনে ভালো কিছু করতে হলে অবশ্যই অতীতকে পিছনে ফেলতে হবে, পুরনো জিনিসের মায়া ত্যাগ করতে হবে। পুরনো জিনিসের মায়া ত্যাগ না করলে কিন্তু কখনোই সামনের দিকে এগোনো সম্ভব না। তো এই যে সব কিছু গোছানো হচ্ছে সংসারটা বা বাসাটা পাল্টানোর জন্য, জিনিসপত্র সব কিছু একটা একটা করে সাজানো হয়েছিল এই ঘরে অনেক ভালো লাগা ভালোবাসা থেকে, সেইগুলো এখন সব আবার গুছিয়ে নেওয়া হচ্ছে এক একটা করে, আবার নতুন বাসায় যেয়ে সাজাতে হবে। আমরা ঢাকায় বা যে কোনো জায়গায় যারা ভাড়া থাকি তারাই বুঝবো এই কষ্টটা। একটা বাসা পাল্টানো যে কতটা কষ্টের, তা যারা ভাড়া থাকে বাসা পাল্টায় তারাই শুধু বুঝতে পারবে, যারা নিজস্ব বাড়িতে থাকে তারা কিন্তু কখনোই বুঝতে পারবে না। তো এক সাইডে বাসা পাল্টানোর জন্য জিনিসপত্র গোছানো হচ্ছে, অন্য সাইডে আমি কই মাছটা ভুনা করে নিচ্ছি। আর আজকে কেন জানি না একদমই রান্না বাড়া কাজকর্ম করতে ভালো লাগছে না, তার জন্য একদমই সংক্ষেপে কই মাছটা ভেজে ভুনা করে নেব। আর কই মাছ কিন্তু এরকম মচমচো করে রান্না করলে বেশি ভালো লাগে। এগুলো যেহেতু চাষের কই, কেন জানি না একটু ভাজি ভাজি করে বেশি না রান্না করলে আমি খেতে পারি না, তার জন্য কই মাছটা একদম পুরা পুরা করে ভাজি করে নিয়েছি। আর এখন পেঁয়াজ ভেজে কই মাছের দো পেঁয়াজা মতো করব, একদম ভুনা ভুনা। আর কোনো কিছু রান্না করব না আজকে, শরীরটা খুব একদমই ভালো লাগছে না। আর কই মাছে কিন্তু একটু পেঁয়াজ বেশি করে দিলে খেতে মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে ধোয়া, অন্য কেউ রান্না করতে গেলে ধোয়া আসে না, আর আমি রান্না করার ভিডিও করতে গেলেই ধোয়ার জন্য ভিডিও করতে পারি না। তো যাই হোক, মশলাটা পুরো দমে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। ওইদিকে বাসার জিনিসপত্র নিয়ে যাওয়া হয়ে যাচ্ছে, আর বাসাটা কিন্তু চারতলা থেকে পাঁচতলায় উঠছে, এই জন্য আরও কষ্ট একটু কম হচ্ছে। যেহেতু চারতলা থেকে পাঁচতলায় যাচ্ছে, গাড়িও নিতে হয়নি বা একটা একটা করে নিয়ে যেয়ে আবার গুছিয়ে রাখা যাচ্ছে, তার জন্য কিন্তু কষ্ট খরচ সব কিছুই কম হচ্ছে। আর বাসাটা পাল্টাচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিরা, আমরা না কিন্তু ভাবি বা দিদিরা, তারা হলো চারতলা থেকে পাঁচতলায় আসছে। চারতলার বাসাটা আসলে টাইলস করা ছিল না, আলো বাতাস কম ছিল। আর এই যে তাদের নতুন বাসা আমরা দেখতে এসেছিলাম যে কেমন পাঁচতলার বাসাটা, আমরা আসলে দেখিনি পাঁচতলার ফ্ল্যাটে। তো দেখুন পুরোটা টাইলস করা আর অনেক সুন্দর, তবে নিচের বাসা থেকে কিন্তু এই বাসাটা অনেকটাই ভালো হয়েছে। আমি যে ভাবিকে সেটাই বলছিলাম। আর বাসাটা রং করেও দিয়েছে বাড়িওয়ালা। ভাবিরা আমাদের পাশ থেকে এখন আমাদের উপরে চলে যাচ্ছে। আর দেখুন বাসাটা কতটা ভালো, একদমই চকচক করছে, নতুন লাগছে রং করে দেওয়ার কারণে। আর এখানে বাচ্চারা খেলা করছিল। আর এই যে আস্তে আস্তে সব কিছুই তারা গুছিয়ে নিচ্ছে, সব কিছুই গুছাবে, হয়তো বা একটু কষ্ট হবে, তবে বাসা পাল্টালে কম করে এক মাস তো সময় লাগে সব কিছু গুছিয়ে নিতে, আমরা সবাই জানি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।